আজকে লাউ দিয়ে একটা ভিন্ন রেসিপি তৈরি করব, যে অনেকেই লাউ খেতে পছন্দ করে না, তাদের কথা ভেবেই মাথায় রেখে আজকে আমি রেসিপিটা করছি। আজকে লাউয়ের পনির তরকারি করব। তার জন্য লাউটা কেটে টুকরো করে মিক্সিতে পিষে নিয়েছিলাম, লাউটা দিয়ে পেস্ট করে নিয়েছি। এর সাথে দেব চালের গুঁড়ো, ময়দা, নুন আর খাবার সোডা। এগুলো দিয়ে একসঙ্গে ভালো করে মেখে নেব। লাউয়ের পেস্টটার সাথে ভালো করে সব কিছু মেখে নিয়েছি। এদিকে একটা থালাতে তেল ব্রাশ করে দিয়েছি। এইবারে এই মিশ্রণটা এটাতে দিয়ে দেব। কড়াইয়ে জল দিয়ে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবারে থালাতের মধ্যে যেটা সেট করে দিয়েছিলাম সেইটা এবারে উপরে রেখে এবারে মিডিয়াম আঁচে 10 থেকে 15 মিনিট এটা ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। কড়াইয়ে বেসনটা একটুকু জাস্ট নেড়ে নিচ্ছি। কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এইগুলো ভাপানো লাউটা হচ্ছে পনিরের আকারে কেটে নিয়েছি। এগুলো এবারে হচ্ছে লাল করে ভেজে নেব। দুদিকটা লাল করে ভাজা হয়ে গেছে, এবারে এগুলো তুলে নেব। পনিরগুলো ভেজে তুলে নিয়েছি। এবারে কড়াইয়ে তেল গরম করে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এরপরে এতে গ্রেট করে রাখা আদাটা দিয়ে দিচ্ছি। আদাটা ভাজা হয়ে গেছে। এরপরে এতে টমেটো আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেই টমেটো বাটাটা দিয়ে দিলাম। এর সাথে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ভাজা মশলা দিয়ে রেখেছি একসঙ্গে, এগুলো দিয়ে একটু ভেজে নেব। ভাজা মশলাতে দিয়েছি ধনে, জিরে, গোটা গোলমরিচ, শুকনো লঙ্কা, এগুলো সব শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা আছে। মশলাটা ভালো করে একটু আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এরপরে এতে ভেজে রাখা বেসনটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। জল দিয়ে ঝোলটা একটু ফুটতে দিয়ে দিয়েছি, এর সাথে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, এরপরে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি।
উপর থেকে ধনে পাতা আর গরম মশলা ছড়িয়ে এবারে পনিরটা নামিয়ে নেব। আমার লাউয়ের পনির তরকারি হয়ে গেছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।